আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আমি গাছের উপরে উঠেছি, পানির উপরে গাছ, গাছের উপরে আমি গাছের ডাল কাটতেছি। মোটা মোটা কয়েকটি ডাল আমি কাটবো এবং এই ডাল দিয়ে আমি সহজ পদ্ধতিতে একটি মুরগির ঘর তৈরি করব। বন্ধুরা সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখুন। আমি যে গরুর ঘরটি তৈরি করেছিলাম, এই গরুর ঘরের ভিতরেই আমি মুরগির জন্য একটু জায়গা রেখেছিলাম এবং সেই জায়গাটার মধ্যে মুরগি পালন করার জন্য কিন্তু আমি আজকে আমি সহজ পদ্ধতিতে আপনার মুরগির ঘরটি তৈরি করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিতরে গিয়ে যে কিভাবে কাজটা করব এবং গরুর ঘরটি আমি কিভাবে তৈরি করেছি। সাথে থাকুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। আমি দুটি ডাল কেটে নিয়েছি এবং ডালের যেই আগাগুলো আছে এগুলো এখানে রেখেছি, দেখতে পাচ্ছেন। তো এখানে চিকন যে ডালগুলো আছে এগুলোও কিন্তু কেটে আমি কাজে লাগাবো। যে ডালগুলো আমি কেটেছি এখান থেকে, এগুলো হচ্ছে আপনার, এগুলোর নাম হচ্ছে করজ। এই গাছগুলোর নাম হচ্ছে করজ। করজ গাছের ডাল কেটেছি। তো আমি একটু ভিতরে যাইতেছি, আমি যেখানে ঘরটি তৈরি করব। গরুর ঘরটি কিন্তু আমি মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। আপনার শুধু অল্প কিছু কাজ বাকি আছে, সাইটের যে বেড়াগুলা এগুলা তৈরি করার বাকি আছে, আর সব কাজই কিন্তু কমপ্লিট। দেখতে পাচ্ছেন গরুর যে খাবার খাবে খাদ্যের সারিগুলোও তৈরি করেছি এবং আপনার এখানে যে মুরগির ঘরটি তৈরি করা হবে, এই যে এখানে দেখেন আমি ইট দিয়ে কিন্তু পায়া তৈরি করেছি। এই যে ইট দিয়ে পায়া তৈরি করেছি, এটার উপরে কিন্তু ডালগুলি দিব, দিয়ে আমি ঘরটি তৈরি করব। এখানে চার ফিট জায়গা রেখেছিলাম আপনার এই ঘরটি তৈরি করার জন্য মুরগির। আর এখানে আমি গরুর যে সারিগুলো আছে দেখতে পাচ্ছেন, এখানে তিনটি কূপ তৈরি করেছি গরু রাখার জন্য। আর এখানে মুরগির ঘরটি যে তৈরি করবে যে জায়গাটা, এখানে কিন্তু আপনার দশ পনেরোটা মুরগি কিন্তু রাখা যাবে অনায়াসেই। এই হিসাবে কিন্তু এই জায়গাটা আমি রেখেছিলাম। তো আমি এখন আপনার এখানে মাপ নিতেছি, দেখতে পাচ্ছেন আমি এটার প্রস্থটা মাপ দিয়ে ডালগুলি কেটে ফেলবো। ডালগুলি কেটে এটার উপরে দিয়ে দিব এবং দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি কাজটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো যে আমি কাজটা কিভাবে করেছি। তো আমি কিন্তু কাজটা কমপ্লিট করে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করেছি সহজ পদ্ধতিতে। কারণ এটা হচ্ছে গরুর ঘর, এই গরুর ঘরের ভিতরেই থাকবে যেহেতু আমি সহজভাবেই কাজটা করেছি। কারণ এটা চতুর্দিকে কিন্তু আপনার বেড়া দেওয়া থাকবে এবং আপনার এই পিছন সাইডে যে আপনার জাপ সিস্টেম করা হবে এবং এগুলা কিভাবে করি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। আর গরুর যে জায়গাটা, এখানে সাড়ে সাত ফিট জায়গা কিন্তু রেখেছিলাম গরু দাঁড়িয়ে থাকার জন্য আপনার। এবং এখানে আপনাদেরকে দেখাই, এটার উপরে কিন্তু আপনার লাকড়ি রাখা হবে। লাকড়ি রান্নার জন্য যে লাকড়ি এবং আমরা বলে থাকি কড়ি, গ্রামের ভাষায় বলা হয় কড়ি। এগুলো উপরে এরকমভাবে লাকড়ি রাখা হবে এবং নিচে থাকবে মুরগি। এই হিসাবে জায়গাটা দেখতে পাচ্ছেন। এই যে আপনার যে ডালগুলো আমি কেটেছিলাম, এই ডালগুলো আমি আপনার ইটের উপরে দিয়েছি। ইটের উপরে দেওয়ার পরে আমি আপনার এই ইটের উপরে আবার বিভিন্ন আপনার কাঠ, কাঠের টুকরা, কাঠের বাটাম, এই যে এগুলো আপনার দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আমি ছাউনি দিয়েছি। এরকমভাবে বাড়িতে যে কাঠগুলি ছিল এবং এক দুইটা ডালও দিয়েছি কেটে। ছাউনি দেওয়ার পরে কিন্তু এটার উপরে কড়ি রাখা হবে, রান্নার যে কড়ি, এবং আপনার এটার ভিতরে কিন্তু মুরগি থাকবে দশ পনেরোটা মুরগি। কারণ আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামে কিন্তু আপনার মুরগি পালন করা হয়। দেখতে পাচ্ছেন আপনার কিছু পাতলা কাঠ আছে, পাতলা কাঠ উপরে দিয়ে ছাউনি দিয়েছি এবং আপনার এই কাঠগুলা কিন্তু লাকড়ি, এই কাঠগুলা দিয়ে আপনার ছাউনি দিয়েছি, হালকা বেড়া দিয়েছি যাতে মুরগিগুলা থাকতে পারে। এবং গ্রামে যারা থাকে, আমরা যারা গ্রামে থাকি, দশ বারোটা মুরগি পালন করতে গেলে এই মুরগির পিছনে কিন্তু এক্সট্রা কোনো সময় দিতে হয় না। এই মুরগিগুলো আপনার প্রাকৃতিক খাবারকে বাহিরে ঘোরাফেরা করে কিন্তু এমনিতেই কিন্তু বড় হয় এবং বাচ্চা দিয়ে থাকে, এবং এটা থেকে কিন্তু মোটামুটি একটা লাভ পাওয়া যায়, এটা এক্সট্রা একটা টাকা কিন্তু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি ভিতরে আপনার এই যে যে আপনার করজ গাছের ডাল, এই ডাল দিয়ে কিন্তু আপনার এই যে ইটগুলো যে দিছি বাহিরে এবং ভিতরে বান দিয়ে, তারপরে আপনার এটার সাথে কিন্তু কাঠগুলা লোহা মেরে তার কাটা মেরে দিয়ে এটা কাঠগুলাকে আমি আটক করে দিছি, যে কাঠগুলোকে আটক করে দিছি। তো এভাবে কিন্তু আপনার গ্রামে কিন্তু চাইলে কিন্তু মুরগি আপনার পালন করা যায়, কারণ এই দশ বারোটা মুরগি আপনারা চাইলে পালন করতে পারবেন। এতে এক্সট্রা কোনো সময় দিতে হয় না, কারণ যেহেতু এটা বড় কোনো মুরগির খামার নয়, দশ বারোটা মুরগি কিন্তু পালন করা যায়। আর এদিকে আপনার আমি গরুটি কিন্তু এদিকে রেখেছি, এই যে এখানে আপাতত কিন্তু টিনের বেড়া আপনার দেখতে পাচ্ছেন ভাঙা। তো এখানে গরুটি আছে, এই গরুটি কিন্তু আবার আমি এদিকে নিয়ে আসবো, কারণ যেহেতু গরুর ঘরের কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি দু একদিনের ভিতরেই কিন্তু গরুটি এখানে পার করব, কারণ অল্প কিছু কাজ বাকি আছে। বাকি আছে আপনার বলতে এখানে যে কাজগুলো বাকি আছে এগুলো হচ্ছে আপনার এই এই যে আপনার বেড়াগুলো আছে না, এই বেড়াগুলো দেওয়া হয় নাই, কারণ আমি এই পিছন সাইডে কিন্তু জাপ ব্যবহার করব, এরকম সিস্টেমে জাপ তৈরি করব পরবর্তীতে, যাতে আপনার খোলা যায় এবং লাগানো যায়। অর্থাৎ আপনার যদি বেশি গরম পড়ে তাহলে জাপ অটোমেটিকলি খোলা হবে। আর এখানে আপনার এই যে শাড়িটা তৈরি করেছি দেখেন খুবই হেভি হয়েছে কিন্তু, আপনার এটা প্লাস্টার করে ফিনিশিং করেছি, তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করেছিলাম। এভাবে কিন্তু আপনারা করতে পারবেন কাজগুলি, কোনো অসুবিধা হবে না। আর আপনার আমি যে শাড়িগুলো তৈরি করেছি, যে রডগুলো যে রেখেছি, এই রডগুলো আপনার খুবই হেভি হয়েছে। আর রড অবশ্যই দুই সাইডে রাখতে হবে, মাঝখানে কোনো রড রাখবেন না যারা গরুর ঘর করবেন, দুই সাইডে রাখতে হবে, মাঝখানে গরুটি দাঁড়িয়ে থাকবে। অনেকে আছে শুধু একটি রড মাঝখানে রাখে, এভাবে কিন্তু রাখা যাবে না, এভাবে রাখলে কিন্তু প্রবলেম সমস্যা হয়, গরু আপনার পরবর্তীতে বাঁধার বাঁধতে গিয়ে প্রবলেম হয়।
তো আমার যে গরুটি ছিল ওই গরুটি কিন্তু একটি বাচ্চা দিয়েছে এবং গরুটি আপনার ওই বাচ্চাটির বয়স কিন্তু প্রায় দেড় মাস হয়ে গেছে। দেড় মাস হয়ে গেছে গরুটি বাচ্চা দিয়েছে। গরুটি আপনার শুকিয়ে গেছে অনেকটা। গরুটিকে আমি চিকিৎসা করব, কারণ গরুটিকে চিকিৎসা করব এবং কি চিকিৎসা করি আপনাদেরকে দেখাবো। চিকিৎসা করার কারণ হচ্ছে আপনার এই গরুটি হিটে আনতে হবে। যদি আপনার তিন মাসের ভিতরে যদি হিটে না আসে তাহলে এই গরু পালন করে কোনো লাভ হবে না, লস হবে। তো এই বিষয়গুলো খেয়াল করতে হয়, কারণ যদি গরু যদি নিয়মিত হিটে না আসে, অর্থাৎ বছরে বছরে যদি বাচ্চা না দেয়, তাহলে গরু পালন করে লাভ হবে না। আজকে কিছু ঘাস কেটে আনছি আমি, এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো সংগ্রহ করেছি গরুকে খাওয়ানোর জন্য। তো ঘাস আমি বিভিন্ন জায়গা থেকে কিন্তু সংগ্রহ করে থাকি আর সংগ্রহ করে খাওয়ানোর চেষ্টা করি। শুকনা খড় মিক্স করে দেখতে পাচ্ছেন, শুকনা খড় এখানে আমি রেডি করেছি। এই খড়গুলা কেটে ঘাসের সঙ্গে মিক্স করে গরুকে খাওয়াবো। তো আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।